কি হলো, আজকে আবার বাজার করে এনেছো?
বাজার করে আনিনি, বাজার বাড়ি থেকেই করেছি।
তাহলে রেগুলার বাজার করতে হয় নাকি? আমি তো বুঝতে পারছি না, বাজার রেগুলার বাজার করতে হবে।
সকাল সকাল খিচখিচ করবে না তো, একদম খিচখিচ করবে না, যেটা দরকার আমার।
এই ইয়েগুলো ভালো হয়েছে গো, আমগুলো ভালো হয়েছে।
ও ঝিঙ্গাটা এত বড়।
হ্যাঁ, যেই নিজের পছন্দের জিনিস বের করেছি উনি বলছে আমগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে বাজার রেগুলার করতে হয়, এটা কোনো কথা নাকি?
হ্যাঁ, আমগুলো তো ভালোই হয়েছে, সত্যি ভালো হয়েছে।
এত এত খেলে এত খেলে হবে নাকি?
কি সুন্দর না আমগুলো। দেখো কলমি শাক, আজকে অনেক
আচ্ছা,
বাবা, তুমি শাক কিনেছো?
দিন পর কলমি শাক। আমি শাক কিনে একটু শাক ভাজা খাবো জানো তো, ছেলেটার মুখে রুচি নেই তো, ওই জন্য শুক্তো
হ্যাঁ হ্যাঁ, ছেলেটার মুখে রুচি নেই। আমি কতবার বলি শাক নিয়ে আসবো, না না, পালং শাক নিয়ে আসবো, না না, যা আনবো তাই, না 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 না।
না, পালং শাক একদম আনবে না, পালং শাকের গন্ধ আমার সহ্য হয় না।
এবার নিজে এইসব এইসব পুকুরে ঘাস পোষ নিয়েছে, ঠিক আছে।
পালং শাক তো ভালো খায় না।
আমি পালং শাক আনার কথা বলি যখন মা, তখন বলে না না আনতে হবে না, না এটা
না না, আমি পালং
আলু ভালো খায়
ভালো লাগে না,
শাক খেতে একদম পছন্দ
বেগুন দিয়ে।
পালং শাক ভালো লাগে না বলে ও ভালো লাগে না, কেন ভালো লাগে না?
করি না।
পালং শাকের কত উপকার বলো তো, ও জানে?
ও ওর ভালোবাসে না পালং শাক, আমরা সবাই ভালোবাসি।
না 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 মা, তুমি যে যেটা বেগুন দিয়ে ভাজো সেটা কিন্তু এমনি ভালো লাগে।
দেখো এইসব এইসব দেখো, এই এইসব পুকুরের মধ্যে পাওয়া যায়, একটু মানে এদিক ওদিক গেলেই পুকুরের মধ্যে পাওয়া যায়, সেই
বেগুন দিয়ে ভাজবা, এমনি শুধু খাবা কেন?
আমি পারি না তোমার মতো।
সেই ঘাস পোষ কিনেছে ও, দেখো দেখো।
ভালোই শাকটা ভালো, খারাপ না, শাকটা ভালো।
দেখো টমেটো গুলো দেখো, বোটা এখনো ভাঙা হয়নি।
টমেটোটা ভালো।
দেখো টমেটো গুলো কি সুন্দর। দেখো আমার সব থেকে ফেভারিট সবজি। আমার দিদি বলছে তোর শরীরে এত ব্যথা যন্ত্রণা করছে, তুই টমেটো কেন খাচ্ছিস, খাস না টমেটো।
টমেটো খাস কেন?
আর এটা হচ্ছে সয়াবিন, এটা হচ্ছে কালকে আমি জিম থেকে আসার পথে একটা দোকানে খুব ভালো নাকি সয়াবিনটা, যারা দোকানদার মানে দোকানে কাস্টমার যারা তারাই বলছে এক বস্তা পুরো সয়াবিন দাঁড় করানো, ওইটা দেখে আমি এখানে দুশো গ্রাম সয়াবিন নিয়ে এসেছি, কিন্তু আজকে করবো না।
সয়াবিন সয়াবিন খুব উপকার বলো।
হ্যাঁ খুব উপকার।
হুম
এখন উপকার খাচ্ছে বললো তো বন্ধুরা, কারণ এখন গা হাত পা ব্যথা, শরীরে কন্ডিশন ঢিলা হয়ে গেছে তো, ওর জন্য।
সেই দোকান থেকেই আমি একটা বিস্কুটের প্যাকেট এনে আর একটা নিয়ে এসেছি, সেটা ভেঙেছি সকালবেলা খেয়েছি।
এই যে বিস্কুট, বিস্কুটটা সবসময় থাকবে, কারণ চা, ওনার চা ছাড়া চলে না।
আর আর এই যে টমেটো আমি কালকেও নিয়ে এসেছিলাম, এই যে এই দেখো এই টমেটোগুলো খুব ভালো একদম, মানে আজকে নিলাম টমেটো।
তাহলে আজকে আনলে কেন? এত এত অপচয় করলে কেন? আবার কালকে কেনা যেত, পরশু কেনা যেত, টাটকা খাওয়া যেত।
না না অপচয় না, না না ফ্রিজে টমেটো টমেটো রাখলে কিছু হয় না, টমেটো টমেটো ভালো থাকে, টমেটো অনেক দিন ভালো থাকে, তাই না মা বলো?
ফ্রিজে রেখে বাসি খাওয়ার বাসি খাওয়ার একটা টেন্ডেন্সি আছে, বুঝে পাই না কেন।
হুম, থাকে, আমার তো এমনি থাকে, ফ্রিজে থাকে।
টমেটো অনেক দিন ভালো থাকে। আর মাকে বলেছিলে একজন, একটা দিদিভাই আছো, মাকে বলেছিল যে দাদা ভাই বাজার থেকে মাছ কেটে আনবে, তো মাই বলবে মাছটা কেটে কেন আনে না বলো।
ও, মাছ কেটে আনে না, আমি মাছ কাটতে ভালোবাসি। আমি বাংলাদেশের মানুষ তো, আমি মাছ দেখলে আমার মনের মধ্যে গিয়ে আসে কখন এই মাছটা কাটবো, ওই জন্য আমাকে কাটতে দেয়, আর কোনো ব্যাপার নাই। ও আমাকে বলে না কাটতে, আমি ইচ্ছা করে কাটি, তাতে আপনারা অসন্তুষ্ট হবেন না।
না না ভাবছে যে তোমার ছেলে, তোমার এতটা বয়স হয়েছে, তোমার ছেলে তোমার কষ্ট বোঝে না,
না, মাছ কাটা কি যুদ্ধ করা? মাছ কাটা তো বসে বসে কাটা, এতে কিসের মানে বয়সের কি?
না না, অনেকে ভাবে হয়তো তোমাকে প্রেশার করে আমরা করাচ্ছি।
না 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 না, প্রেশার করে না, আমি ইচ্ছা করে কাটি, ইচ্ছা করে কাটি।
ওই জন্য লিখেছে না। উনি যিনি লিখেছে, যিনি এটা
তোমরা কেউ খারাপ ভেবো না মায়েরা বোনেরা, ওই আমি ইচ্ছা করে কাটি।
কেন বল, যিনি লিখেছে তিনি তোমাকে ভালোবেসে লিখেছে কথাটা, যে তোমার কষ্ট হচ্ছে, তোমার বয়স হয়েছে তো, তিনি ওই জন্যই লিখেছে যে দাদা ভাই মাছ কিন্তু বাইরে বাড়ি থেকে কাট, বাইরে বাজার থেকে কাটিয়ে আনবেন, মাসিমার কিন্তু বয়স হয়েছে, মাসিমার কষ্ট হয়, এর জন্য লিখেছে।
হ্যাঁ, সে ঠিক আছে, ঠিক আছে, সে ঠিক আছে, নিয়ে দেবো।
মানে তোমাকে সে ভালোবেসে লিখেছে, খারাপ খারাপ কিছু না।
না না না, কোনো খারাপ বলে আমার
তা আমি আমি ওই জন্য লিখলে কমেন্টে আমি তাকে রিপ্লাই দিয়েছি দিদি ভাই যে মা মাছ কাটতে সত্যি খুব ভালোবাসে মা, আর মার বাজারে মাছ কাটাটা না পছন্দ হয় না, বাজারে মাছ না কাটলে সে কানকো ফানকো সব উড়িয়ে ফেলে দেয়, ওই জন্য।
না পছন্দ হয় না তো আমার, পছন্দ হয় সত্যি পছন্দ হয় না আমাদের, সব বের করে
বাজারে মাছ কী করে কানকো দিয়ে সব বের করে বের বের
হ্যাঁ
দেয়।
পেট পেট সে, কারণ আমরা মাথা
আমরা ওগুলো খেতে চিবিয়ে খেতে ভালোবাসি,
মাথা খেতে ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, মাথাটাই ফেলে দেয়, ওই জন্য আমরা হ্যাঁ
মাথা টাথা একটু চিবাতে ভালোবাসি, মাথাটাই থাকে না। হুম, বিশেষ করে আমার ফেভারিট তেলাপিয়া, যেটাতে ক্যাচাল হয় বেশি। হ্যাঁ, যেই তেলাপিয়ার মাথাতে কিচ্ছু থাকে না, আমার একদম কাটতে ইচ্ছে করে না ওর জন্য।
তেলাপিয়াটা পুরো উড়িয়ে ফেলে দেয়।
হ্যাঁ,
কি কেটে আনলেও মাথা কাটবি না, সাইডটা কেটে দিবে মেবি, সাইডটা কাটাগুলো শক্ত তো, হ্যাঁ তাইলেই হবে।
তুমি তেলাপিয়ার কাটা সাইডের কাঁটাটা কেটে নিয়ে চলে আসবে, ব্যাস তাহলেই হবে। কেন বলতো ওইটা কাটতে খুব মানে শক্ত তো, তোমাকে লোকে লাস্টে দেখবে তেলাপিয়া দাদা নাম দিয়ে দেবে।
তেলাপিয়া বলতেও লজ্জা লাগে, মানুষ তেলাপিয়া ভালোবাসে না খুব একটা। হ্যাঁ, কিন্তু আমার তেলাপিয়া ভালো লাগে, যে যতই বলুক বাবা, আমি সিম্পল মানুষ, আমার তেলাপিয়া মাছ ভাজা, তেলাপিয়া মাছের ঝোল।
ওই পূর্ণিমাদির blog দেখি, পূর্ণিমাদির বর একটা পূর্ণিমা বলে, পূর্ণিমার blog দেখি না আমি, পূর্ণিমার blog বর লুচি খেতে ভালোবাসে বলে ওর নাম ইন্দ্র, না লুচি দাদা না, ওই দাদার নাম ইন্দ্র, লোকে ওর নাম দিয়ে দিয়েছে লুচিন্দ্র, লুচিন্দ্র দা।
লুচি দাদা, লুচি দাদা
তো এই দেখো কি কি সবজি রেখেছি, এই যে রসুন রেখেছি, রসুন আমার একদম মোটেই ছিল না, শেষ হয়ে গেছিল। গাজরটা রেখেছি আমি রস খাওয়ার জন্য, জুসারে আজকেই গাজরের রস করে খাবো, ওয়েট লস করায়, প্রচন্ড ওয়েট লস করে, ওয়েট লস করায় লাউ আর গাজর এই দুটো।
বাবা, সূর্য কোন দিকে উঠেছে কে জানে। হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু সূর্য কোন দিকে উঠেছে বুঝতে পারছি না আমি।
আর ছেলে, আর সব সময় কি মানুষ একরকম থাকে? মানুষের তো পরিবর্তন হয়, তুমি যদি এরকম বড় মানুষ ডিমোটিভেট হয়ে যাবে, এরকম কথা বলবে না।
হুম, আমি লাস্টে লাইফে ফার্স্ট টাইম দেখছি যে উনি গাজরের জুস খাবে।
আর এই যে এক গাদা টমেটো রেখেছি, গাজর আজকেই খাবো, আজকেই খাবো।
সেটা বলেছে কবে খাই দেখেন।
ক্যালসিয়ামও পাবে, গাজরের রসে ক্যালসিয়াম পাবে, প্রচুর ক্যালসিয়াম গাজরের রসে।
হ্যাঁ খুব ভালো। আমি এখন তো জুসার এসে গেছে, আর অসুবিধা নেই,
অনেক কিছুতে অনেক
হ্যাঁ
এবার করে করে খাবো জুসারে।
অনেক কিছুতে অনেক কিছু আছে মা, কিন্তু সেগুলো করে না ওনার
আমি তো হুম
তুমি কিসের রস খাবে বলবে, তোমার ছেলেকে করে দেবে
সুবিধা, উনি সুবিধা মতো ইউজ করে। তুমি
আমার আমার তো
জুসারে।
যা খায় বলবে,
অল্প অল্প করে, আমি বেশি খেতে পারবো না, আমার যেহেতু সুগার, অল্প অল্প করে খাবো খেতে বলেছে ডাক্তার, আমি শুনি তো।
গাজর খাবে? তাহলে একসঙ্গে করি একটুখানি, তুমি এক ঢোক খেয়ে নাও।
হ্যাঁ একটুখানি আমাকে দিও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ওকে।
আমি ট্রাই করে যাচ্ছি দেখি।
দাঁড়াও, এখানে আছে গাজর, বাজারগুলো দেখাও। গাজর আছে, একটা লাল আলু রেখেছি, আমাকে কিপটা ভেবো না, আমি কিন্তু মোটেও কিপটা না। একটা লাল আলু রেখেছি কারণ এটা আমাদের বাড়িতে
না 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 কিপটে না, কিপটে না, আমার বৌমা কিপটে না, ওরে বাবা রে বাবা কি জিনিস নষ্ট করে গো, তোমরা জানো না গো মায়েরা, কি ফেলায় নষ্ট করে। আমি সমানে বলতে থাকি বাবা এই নষ্ট হবে, এত সব খাবে না নষ্ট হবে।
তার থেকে কিপটে হলে ভালো হতো, জিনিসগুলো অপচয় তো হতো না।
হ্যাঁ এত এত কিনা কিনে চারপাশে শুধু জিনিস ওই জিনিস, জিনিস ওই জিনিস।
আর কেমন যেন মাছ, আর কেমন যেন মাছ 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 বাজারে গেলে না কেমন মাছের উপর অ্যাডিক্টেড,
পুরো পুরো ফ্রিজটা আমার ঠাসা ভর্তি এই মুহূর্তে।
হ্যাঁ বাজারে গেলে,
কিনতে থাকে কিনতে থাকে, মাথা খারাপ করে রাখে আমার।
কালকে আমি এক কিলো ট্যাংরা মাছ কিনেছি বন্ধুরা, এক কিলো ট্যাংরা মাছ।
বাড়িতে, বাড়িতেও
দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সবজিগুলো দেখে নাও। এখানে আছে আমি কিনেছি কালকে।
কই এক কিলো ট্যাংরা মাছ আমি যাই না তো, তুমি আমাকে না জানিয়ে আজকাল অনেক কিছু করছো।
এই যে তুমি আমাকে পয়সা দিয়ে দেবে, কিন্তু আমি ওই সব সবজি তোমাকে না জানিয়ে করছি, তুমি এই পয়সাগুলো দেবে কিন্তু আমাকে।
না আমাকে না জানিয়ে অনেক কিছু করছো দেখতে পাচ্ছি। এ এর আগে তিন তিনটে নাইট, এর আগে জানো মা তিনটে নাইটি কিনেছে, আমি যাই না। হ্যাঁ শাড়ি কিনেছে যাই না।
সব কিছু কি তোকে জানিয়ে বলবে বল?
এবার বলছে কি বলে, আরে যখনই যখনই বলি আমি কি গো কবে কিনেছো, কই তোমাকে তো বলা হয়ে গেছে। এই যে টুপিবাজি কথাটা আমাকে বলা হয়ে গেছে, বললে পরে আমি তো বুঝতে পারছি না, ভুলে যাই কখন বলেছে, কিন্তু অ্যাকচুয়াল বলেনি, এইভাবে চলছে।
সবসময় বলতে হয় নাকি? সেদিনকে কাকু নাইটিটা কেসটা খাইয়ে দিয়েছে আমাকে, কাকু নাইটি নিয়ে ভিডিও শুরু করে দিয়েছে, ওই জন্য আমি মানে ধরা পড়ে গেছি, নাহলে আমি এটা বলতামই না।
ও কিনে নিয়ে গেছিল ওই বাড়িতে,
ওই বাড়ি সুমিতের ওখানে দোকানটা থেকেই কিনেছি। এবার কাকু নাইটি, তিনটে নাইটি নিয়ে এসে এবার দেখা যায়, রাজীব দেখো তো নাইটিগুলো কিনেছে সুস্মিতা কেমন হয়েছে, ব্যাস এই নিয়ে শুরু করে দিয়েছে। যাকে বাদ দাও, তুমি বাজারগুলো দেখাও। এই যে এটা হচ্ছে ঝিঙে, একটা কাঁচকলা রেখেছি, একটা পেঁপে রেখেছি, সজনে ডাঁটা রেখেছি। ডাঁটাটা কি সুন্দর দেখো, ডাঁটা রেখেছি।
হুম।
আর এই চারটে আম আমার মা এনে দিয়েছে, আমার মাকে কেউ সম্ভবত খেতে দিয়েছে, সেখান থেকে আমার মা আমাকে বলছে তুই ডাল দিয়ে ডাল দিয়ে খা। তো আর এই তিনটে আম আমি রেখেছি এক্ষুনি, চারটে উচ্ছে রেখেছি, আর এই গাজরটা রেখেছি, আর মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে একটা প্রোটিনেক্স এনে দিয়েছে, সেই প্রোটিনেক্সটা,
বন্ধুরা শরীর দুর্বল, হ্যাঁ এখন প্রোটিনেস কেন, দুধ সব খাবে, আর যখন তাজা থাকবে না তখন এইসব বললে পরে মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ শরীর দুর্বল আর এত পরিমাণ আমার পা ব্যথা করছে। আমি কালকে ব্যায়ামে গিয়ে জানো একটু ব্যায়াম করতে পারিনি, আমি এক ফোঁটাও আমি ব্যায়াম করতে পারিনি, মানে আমি পারছি না।
তাই বা নাড়াতে ইচ্ছা করে না এত যন্ত্রণা করলে, আমি তো বুঝি, ভুক্তভোগী।
আমার মানে আমি মনে হচ্ছে শরীর আমি নাড়াতেই পারছি না, আমার এমন কষ্ট হচ্ছে। বৌদি বলছে তুই কি করছিস, ব্যায়াম করছিস? আমি বলছি, আমি পারছি না বৌদি, কোনো রকম একটুখানি দশ পনেরো মিনিট মানে এদিক ওদিক নাড়াচাড়া করে আমি চলে এসে, যাই হোক প্রোটিনেক্সটা খাবো, দুধও খাচ্ছি, তারপরে ক্যালসিয়াম ওষুধও খাচ্ছি, দেখা যাক এইগুলো করেও যদি আমি এই সপ্তাহটা টাইম নিয়েছি।
আর ফলের রসটা বলছো না কেন?
ও ফলের রস তো প্রতিদিনই খাচ্ছি, বাদ দাও।
হুম, খরচা করছি বলছো না কেন?
এই সপ্তাহটা যে আমি এই ট্রিটমেন্টটা চালিয়ে যদি দেখি যে না কমেনি, এই সপ্তাহটাই দেখবো, আজকে মঙ্গলবার শনিবার পর্যন্ত দেখবো, যদি দেখি যে না আমার ব্যথা একই রকম রয়েছে, উইকনেস, প্রচণ্ড শরীর দুর্বল, শরীর উইকনেস রয়েছে, তাহলে আমি যাব ডাক্তারের কাছে। কারণ কারণ আমি লাস্ট পর্যায়ে না হলে ডাক্তারের কাছে যাই না, একদম যখন সহ্য করতে পারি না আমি তখনই ডাক্তারের কাছে যাই। তো ট্রাই করি আগে হয় কি না দেখি। আর ট্যাংরা মাছটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
হুম।
এই যে নতুন সংযোজন দেখেন, আবার ট্যাংরা মাছ, আবার ট্যাংরা মাছ, মানে শুধু কিনতেই থাকবে, ও শুধু কিনতেই থাকবে।
এই দেখো বন্ধুরা, এই রে ধরবে না মনে হচ্ছে এটাও। এই দেখো, দেখেছো কত ট্যাংরা মাছ?
এই দেখো আবার ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছ ভালো হবে না,
আর মোটামুটি মাছটা, এটা না
ও এগুলি
এইসব
ঝাল ঝাল।
আসল এগুলি ট্যাংরা না, এগুলি গুলশা মাছ বলে আমাদের দেশে, কিন্তু
ভালো হবে না, মাছ দেখলে কিনতে ইচ্ছা করে, ভালো হবে না। হ্যাঁ
এই দেখো খারাপ না মাছটা, এই দেখো,
আমাদের দেশে মাছগুলি ভালো অন্যরকম,
ও মোটামুটি মোটামুটি
এই দেখো
এই যে লম্বা লম্বা, আমাদের মাছগুলি চড়া চড়া,
তুমি বাড়ি থেকে কিনেছো, খুব একটা সুবিধার হবে না।
কমে দিয়েছে, অনেক কমে দিয়েছে।
ওই কোনো।
চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা, পরে আসছি আবার blog নিয়ে, টাটা।